সেবা দিলে হবে মাঠের মধ্যে থেকে পশ্চিম দিকে হবে সেই সেই।
গোটা বাংলা যখন আজ মেতে উঠেছে দেবী সরস্বতীর আরাধনায়, ঠিক সেই সময় এক ব্যতিক্রমী পুজোয় মেতে উঠল দিনহাটা এক নম্বর ব্লকের জরপাকড়ি উচ্চ বিদ্যালয়। বুধবার দুপুর বারোটা নাগাদ একেবারেই প্রথাগত ব্রাহ্মণ ছাড়া বিদ্যালয়ের ছাত্রীদের পৌরোহিত্য বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা মেতে উঠলেন দেবী সরস্বতীর আরাধনায়। সমগ্র পুজো পরিচালনা ও পুরোহিতের দায়িত্ব পালন করে বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর দুই ছাত্রী প্রেয়সী বাগচি, সুস্মিতা সেহানবেশ। নিজের বিদ্যালয় পুজো নিজের হাতে করতে পেরে খুশি দুই ছাত্রীও। তারা জানান, তাদের এই পুজোর ব্যাপারেই যাবতীয় অনুশীলন ও উৎসাহ প্রদান করেছেন বিদ্যালয়ের করণিক তথা কোচবিহারের রাজপুরোহিত হীরেন্দ্রনাথ ভট্টাচার্য, পুত্র সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কৌশিক সরকার জানান, তাদের বিদ্যালয়ের পুজো বিদ্যালয়ের ছাত্রীদের দ্বারাই অনুষ্ঠিত হচ্ছে, এর থেকে ভালো খবর আর কিছু হতে পারে না। তিনি ছাত্রীদের ভবিষ্যতে জীবনের মঙ্গল কামনা করেন।
মম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমো। বেদ বেদান্ত বিদ্যাঙ্গ বিদ্যাস্থানভ্য এব চ এসো সচন্দন বিল্লপত্র পুষ্পাঞ্জলি সরস্বতী দেবী নমস্তে।
পুরোহিতের আসনে বসে দেবী সরস্বতীর আরাধনা করলে কেমন লাগলো?
খুবই ভালো লাগলো।
এর আগেও কি পুজো পরিচালনা?
হ্যাঁ, এর আগের বারে আমরা এর আগের বার থেকেই আমরা পুজো করা শুরু করলাম এই স্কুল থেকে।
কার কাছ থেকে এই মন্ত্র শিক্ষা?
আমাদের স্কুলে যে স্যার আছে সত্যেন স্যার, তার কাছ থেকে আমরা এই মন্ত্রটা শিখেছি।
তোর মানে সম্পূর্ণটাই স্যারের অনুপ্রেরণায়?
হ্যাঁ, সম্পূর্ণটা স্যারের।
তো ভবিষ্যতে কি পুজো পরিচালনা করার ইচ্ছা রয়েছে?
হ্যাঁ, ইচ্ছা তো রয়েছে।
কি নাম তোমাদের?
আমার নাম প্রিয়াশ্রী বাগচি। আমার নাম সুস্মিতা সেন।
কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইট। আমিও ক্লাস এইট।
কোন স্কুল?
Jorpakdi high school.
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.
একেবারেই আজকে সরস্বতী পুজো, সেখানে ব্যতিক্রমী নজির দেখা গেল জোরপাকড়ি উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রীদের পৌরোহিত্যেই বাগদেবীর আরাধনায় মেতে উঠলেন শিক্ষক থেকে শুরু করে ছাত্রছাত্রী সকলেই। কি বলবেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে?
না, আসলে এটা তো সমান অধিকারের যুগ, নারী পুরুষের সমান অধিকার। তো এতদিন দেখা যেত যে পুরোহিতের ভূমিকায় পুরুষরাই থাকতো। তো আমরা চিন্তা ভাবনা করলাম যে যেহেতু সমান অধিকারের যুগ, তাহলে নারীরা কেন পিছিয়ে থাকবে এই ব্যাপারে। সেই জন্যই আমাদের দুই ছাত্রী, ওদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমাদেরই স্কুলের করণিক শ্রী সত্যেন্দ্রনাথ ভট্টাচার্য, উনি প্রশিক্ষণ দিয়েছেন। তারপরে ওরা আমাদের স্কুলে দুই ছাত্রী পুজো করলো এবং আগামীতেও এই ধারা বজায় থাকবে। আমরা চাই যে নারীরা সমস্ত ব্যাপারেই এগিয়ে আসুক, পৌরোহিত্যের ব্যাপারে কেন আসবে না?
কি নাম দুই ছাত্রীর?
একজনের নাম প্রিয়াশ্রী বাগচি, একজনের নাম সুস্মিতা সেহানবিশ।
কোন ক্লাসে পড়ে তারা?
ওরা এইটা পড়ে।
তারা তো অনেকটাই ছোট তারা বয়সে।
হ্যাঁ, বয়স হচ্ছে, এই বয়স থেকে তো পরিপক্ক হতে হবে। এই আগে তো এইটের পর থেকে স্ট্রিম ভাগ হয়ে যেত, তো এখন তো ওরা পরিপক্কতার পথে, অ্যাডোলেসেন্ট পিরিয়ড, দুদিন পরে ওরা অ্যাডাল্ট হবে, তার আগে পরিপক্ক করার এই তো সময়।
স্যার, আপনার নাম?
আমার নাম কৌশিক সরকার, প্রধান শিক্ষক, জোরপাকড়ি উচ্চ বিদ্যালয়।
কি দায়িত্ব রয়েছে?